বিমানের চাকায় লুকিয়ে কাবুল থেকে দিল্লি। সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যা গোটা দক্ষিণ এশিয়ার বিমান নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। আফগানিস্তানের কুন্দুজ প্রদেশের মাত্র 13 বছর বয়সী এক কিশোর কাবুল থেকে দিল্লিগামী একটি কাম এয়ার ফ্লাইটে লুকিয়ে পড়ে বিমানের ল্যান্ডিং গিয়ারের অংশে। 2 ঘন্টার ভয়ঙ্কর যাত্রা শেষে সে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় জীবিত অবস্থায়। ঘটনাটি ঘটে 21 সেপ্টেম্বর সকালে। কাম এয়ারের ফ্লাইটটি কাবুল থেকে উড্ডয়ন করে এবং প্রায় দেড় ঘন্টা আকাশে থাকার পর দিল্লি পৌঁছায় সকাল 11টার কিছু পর। বিমানটি উড়ার আগেই কিশোরটি চতুরতার সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা এড়িয়ে প্রবেশ করে এবং বিমানের চাকা বা ল্যান্ডিং গিয়ারের ভেতর লুকিয়ে পড়ে। এই জায়গাটি স্বাভাবিকভাবে যাত্রী বা বিমানবন্দরের কর্মীদের নজরে আসে না। তাছাড়া বিমান চলা শুরু হলে দরজা বন্ধ হয়ে যায়, ফলে কেউই তাকে খেয়াল করেনি। হিন্দুস্তান টাইমসের তথ্য মতে, অবতরণের সময় ট্যাক্সিওয়েতে বিমানবন্দর কর্মীরা প্রথম ছেলেটিকে দেখতে পান এবং দ্রুত তাকে আটক করা হয়। বিবিসি জানিয়েছে, জিজ্ঞাসাবাদের সময় ছেলেটি বলেছে সে এই কাজটি করেছে নিছক কৌতূহল থেকে। তবে বিশেষজ্ঞদের মতে, এমন চরম ঝুঁকি নেয়ার পেছনে কেবল কৌতূহল নয়, বরং দারিদ্র্য, অনিশ্চয়তা এবং ভবিষ্যৎ নিয়ে এক ধরনের হতাশাই তাকে তাড়িত করেছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, বিমান অবতরণের পর ছেলেটিকে সিআইএসএফ সদস্যরা হেফাজতে নেয় এবং স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে একই দিনে বিকেলের ফ্লাইটে ফেরত পাঠানো হয় আফগানিস্তানে। প্রশ্ন উঠেছে, কিভাবে একটি শিশু কঠোর নিরাপত্তা ব্যবস্থা এড়িয়ে বিমানবন্দরের ভেতরে ঢুকতে পারল? কেন কেউ তার টের পেল না? সাধারণত ল্যান্ডিং গিয়ারের অংশে ভীষণ ঠান্ডা, অক্সিজেনের ঘাটতি এবং উচ্চতার কারণে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অতীতে এমন অনেক যাত্রী প্রাণ হারিয়েছেন। এই ছেলেটির বেঁচে যাওয়া তাই একেবারেই বিরল ঘটনা। তবে বিরল হলেও এটি এক ভয়ঙ্কর নিরাপত্তা ঘাটতির ইঙ্গিত দেয়। ঘটনাটিকে বিশেষজ্ঞরা দুই দেশের জন্যই বড় ধরনের নিরাপত্তা ইস্যু হিসেবে দেখছেন। একদিকে আফগানিস্তানের বিমানবন্দর নিরাপত্তায় স্পষ্ট দুর্বলতা প্রকাশ পেয়েছে, অন্যদিকে ভারতেও আশঙ্কা তৈরি হয়েছে, যদি একটি শিশু নজর এড়িয়ে ঢুকতে পারে, তাহলে কোনো অস্ত্রধারী বা সন্ত্রাসী একই কৌশলে প্রবেশ করলে ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। বিমান দেশের নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় ও কঠোর নজরদারি বাড়ানোর প্রয়োজনীয়তাও নির্দেশ করে।